Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম জানাই। শুরু করবো আজকে লীলা রয়ের পিএসসি ক্লার্কশিপের সেট 25 নম্বর সেট 1 থেকে 40 পর্যন্ত GK। অনেকে ভাবে যে GK আর কি দেখবো, কিন্তু না, জিকের মধ্যে অনেক ইন্টারেস্টিং, অনেক মানে কি বলবো স্বাদের জিনিস। কারণ 1 থেকে 40 পর্যন্ত GK শুধু উত্তর বললে কিন্তু মজা আসবে না ক্লাসে, এবং ক্লাস সেরকম মজাদার হবে না। তো আমার প্রত্যেকটা ক্লাস আমি কিভাবে করি, আমার প্রত্যেকটা ক্লাস হচ্ছে যে 1 থেকে 40 পর্যন্ত GK তো উত্তর বলবোই, তার সাথে যে অপশনগুলো সেগুলোর সাথেও পরিচিত করাবো, কারণ সেগুলো যে একটা অ্যান্সার বা তার থেকে অ্যান্সার বেরোয় সেটাও আলোচনা করব। এটাই হচ্ছে সবথেকে মেন জিনিস। পরীক্ষার হলে তোমরা অনেক সময় যদি কোশ্চেনের উত্তর জানো শুধু, তাহলে টিক মারছো, কিন্তু বাকি অপশনগুলো তোমার জানা নেই, তাহলে কি হয়, অসুবিধা হয়, ম্যাক্সিমাম কোশ্চেনের উত্তর করা যায় না। ম্যাক্সিমাম কোশ্চেনের একটু উত্তর করতে গেলে অর্থাৎ 2-4 নম্বর যদি বাড়াতে যাও, তাহলে তোমাকে এই টাইপের এইভাবে পড়তে হবে। কিভাবে, যে আমি চারটা অপশন সম্পর্কে মোটামুটি জানি বা দুটো তিনটে পারছি আরেকটা পারছি না, তাহলে এইভাবে কম্পেয়ার করে মোটামুটি বেছে 2-4 নম্বর আনা যায়। তাতে কি হয়, 2-4 নম্বর কিন্তু কম জিনিস নয়, অনেক জিনিস, মানে অনেক ব্যাপার। 0.5 0.1-এর জন্য ফেল করে, তাই না? 2-4 নম্বর অনেক বড় ব্যাপার। তো শুরু করতে যাচ্ছি 25 নম্বর পিএসসি ক্লার্কশিপের সেট 1 থেকে 40 পর্যন্ত GK। 1 থেকে 4 নম্বর GK দেখো, 1 নম্বর দিক GK the audacity of hope, এর আগেও বলেছি the Audacity of hope হচ্ছে বারাক ওবামার লেখা, বি নম্বর অ্যান্সার। বাকিগুলো দেখো, এ নম্বর Bill Clinton my life, Nelson Mandela struggle in my life, Chetan Bhagat 5 point সমবন, এটা হচ্ছে তার প্রথম লেখা, 5 পয়েন্ট সমবন হচ্ছে চেতন ভগতের। তাহলে একের উত্তর হচ্ছে বি নম্বর বারাক ওবামা। 2 নম্বর কুচিপুড়ি কোন রাজ্যের নৃত্য? কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, ভারতনাট্যম তামিলনাড়ু, ওনম কেরল, মোহিনীঅট্টম কেরল, কথকলি কেরল, মধ্যপ্রদেশেরটা জানা নেই। 3 নম্বর Indian institute of petroleum কোথায় অবস্থিত? মুম্বাইতে অবস্থিত, সি নম্বর অ্যান্সার। বাকি এক দুটো বলছি দেখো, দেরাদুন, দেরাদুন হচ্ছে বন অনুসন্ধান সংস্থান দেরাদুন। রুরকি, রুরকি হচ্ছে বিল্ডিং অনুসন্ধান সংস্থান রুরকি। তিনের হচ্ছে সি নম্বর অ্যান্সার। 4 নম্বর হর্ষবর্ধন চরিত্রটির সৃষ্টিকর্তা হলেন শিবরাম চক্রবর্তী, এ নম্বর অ্যান্সার শিবরাম চক্রবর্তী। 5 থেকে 8, 5 থেকে 8 নম্বর দেখো, 5 নম্বর ভারতবর্ষে মুসলিম প্রকৃতির পথিকৃত কে? Sir Syed Ahmed Khan, D নম্বর অ্যান্সার। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় সংস্থাপককে? স্যার সৈয়দ আহমেদ খান। আলিগড় আন্দোলনের নেতাকে? Sir Syed Ahmed Khan, D নম্বর অ্যান্সার। সি নম্বর দেখো ফজলুল হক, একে শের-ই বাঙ্গাল বলা হয়, বাংলার শের, শের-ই বাঙ্গাল ফজলুল হক। বি নম্বর 1885 সালে কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল এও হিউম দ্বারা।
এই কংগ্রেসের প্রথম মুসলিম অধ্যক্ষ ছিল বদরুদ্দিন তায়েবজি, বদরুদ্দিন তায়েবজি। 5-এর হচ্ছে ডি নম্বর অ্যান্সার। এইভাবে একটু পড়তে হবে। 6 নম্বর, কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব হত্যা করেছিল? তেগ বাহাদুরকে, বি নম্বর অ্যান্সার। এ নম্বর গুরু নানক হচ্ছে শিখ ধর্মের সংস্থাপক গুরু নানক। 7 নম্বর, কোন গ্রহের আকার পৃথিবীর আকারের সমতুল্য? শুক্র গ্রহ, যার ফলে শুক্র গ্রহকে পৃথিবীর বোন, পৃথিবীর যমজ গ্রহ, পৃথিবীর ভগিনী গ্রহ বলা হয়। শুক্র গ্রহকে, শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই, শুক্র আর ইউরেনাসের কোনো উপগ্রহ নেই। বাকি দেখো, বুধ গ্রহ সূর্যের নিকটতম গ্রহ বুধ, বুধে চুম্বকত্ব পাওয়া যায়, মানে চুম্বকশীলতা পাওয়া যায় বুধ গ্রহে। বুধ গ্রহের পরিক্রমণকাল সবথেকে কম 88 দিন। সূর্যকে এক চক্কর পরিক্রমণ করে আসতে সময় লাগে 88 দিন, সবথেকে কম সময় বুধ গ্রহের। মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয় আয়রন অক্সাইডের কারণে। পাথফাইন্ডার কিসের সাথে যুক্ত? মঙ্গল গ্রহের সাথে যুক্ত। ঋতু পরিবর্তন এবং দিন রাত সমান কোন গ্রহের পৃথিবীর সাথে তুলনা করা হয়? মঙ্গল গ্রহের সাথে। শনির গ্রহ কোন গ্রহের সবথেকে বলয়ের সংখ্যা, অর্থাৎ বলয় রিং, শনি গ্রহের রিংয়ের সংখ্যা বেশি। টাইটান কোন গ্রহের উপগ্রহ? শনির গ্রহের। 7-এর হচ্ছে সি নম্বর। শুক্র গ্রহ, রোমানরা শুক্র গ্রহকে দেবী রূপে পুজো করে, এটা প্রশ্ন। ভোরের তারা, সাঁঝ তারা শুক্র গ্রহ, সন্ধ্যা তারা যেগুলো শুক্র গ্রহ। উজ্জ্বল গ্রহ শুক্র গ্রহ, গরম গ্রহ শুক্র গ্রহ, তীব্র গ্রহ বুধ গ্রহ। গরম শুক্র, তীব্র বুধ। 7-এর সি। অনেকগুলো প্রশ্ন আছে এখানে। 8 নম্বর, ফুলহর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ। ডি নম্বর অ্যান্সার উত্তরপ্রদেশ। 9 থেকে 12। 9 নম্বর, ভারতীয় সংবিধানের কোন অংশটি সংশোধন করা যাবে না? বিচার বিভাগীয় পর্যালোচনা, এ নম্বর অ্যান্সার। বাকি দেখো কোথা থেকে নেওয়া হয়েছে। মৌলিক অধিকার আমেরিকা, নীতি নির্দেশক তত্ত্ব আয়ারল্যান্ড, প্রস্তাবনাটা যতদূর আমেরিকা কিন্তু শিওর নয়। 10 নম্বর, নিম্নলিখিত কোন নির্বাচনে মহিলাদের জন্য 50% আসন সংরক্ষিত থাকে? পঞ্চায়েতি রাজ, ডি নম্বর অ্যান্সার। 11 নম্বর, নিম্নলিখিত কোনটি অভিকর্ষ ত্বরণের মানকে প্রভাবিত করে না? ভর এম ম্যাস অভিকর্ষ ত্বরণকে প্রভাবিত করে না, কারণ G equal to জি ইকুয়াল টু কী লিখবো? ছোট জি ইকুয়াল টু বড় জি বড় এম ছোট এম বাই আর স্কোয়ার। এটা হচ্ছে নিউটনের যে সূত্র। বড় জি হচ্ছে ক্যাভেন্ডিশের, আবিষ্কার করেছিল বড় জি ক্যাভেন্ডিশ। তো ওখানে মহাকর্ষে এই বড় জি এর মানকে নেওয়া হয়, কারণ সূত্রে বলে, মানে সংজ্ঞায় বলে যে দুটো উপরে যে দুটো গ্রহের মধ্যে আকর্ষণ বল, সেটা হচ্ছে ওই দুটো গ্রহের ভরের গুণফলের সমানুপাতি, তাই না? ভরের গুণফলের সমানুপাতি, কিন্তু ওদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতি, দূরত্বকে আর ধরেছে তার বর্গের ব্যস্তানুপাতি। এই সূত্রটা আমরা জানি ওখানে। তো উত্তর কি আমার? ভর। 12 নম্বর, গাড়ির পেছনের যানজট দেখতে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? উত্তল দর্পণ। গাড়ির পেছনের জন্য উত্তল দর্পণ, গাড়ির হেডলাইট অবতল দর্পণ। ডাক্তাররা ব্যবহার করেন নাক কান চোখ দেখার জন্য, গলার ভিতর দেখার জন্য। এনটিআর যারা, তারা ব্যবহার করে অবতল দর্পণ। ক্লিয়ার? তারা অবতল দর্পণ, গাড়ির হেডলাইট সামনের অবতল দর্পণ, গাড়ির সাইড ব্যাক মিরর যেটা সাইড মিরর পেছনে দেখার জন্য উত্তল দর্পণ। ক্লিয়ার? উত্তর কি আমার এখানে? যানজট দেখার জন্য এ নম্বর উত্তল দর্পণ। 13 থেকে 16, 13 নম্বর, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা জাতীয় আয় বৃদ্ধি পেয়েছিল 18%, সি নম্বর অ্যান্সার। প্রথম পরিকল্পনা হচ্ছে হেরাড ডোমার মডেলের উপরে ভিত্তি করে, দ্বিতীয়টা মহলানবিশ মডেলের উপরে ভিত্তি করে দ্বিতীয়টা। 14 নম্বর, নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? 1982 সালে। সদর দপ্তর Bombay, Mumbai. National full form National Bank for Agriculture and Rural Development, National Bank for Agriculture and Rural Development, NABARD. সদর দপ্তর কোথায়? মুম্বাই। 15 নম্বর, বিশ্ব ক্রেতা সুরক্ষা দিবস কবে পালন করা হয়? 15ই মার্চ, এ নম্বর অ্যান্সার। 16 নম্বর, দ্রোণাচার্য পুরস্কার কাদের দেওয়া হয়? কোচদের দেওয়া হয় দ্রোণাচার্য। অর্জুন পুরস্কার যারা খেলে ভালো তাদের দেওয়া হয়, খেলোয়াড়দের দেওয়া হয়। অর্জুন পুরস্কার দ্রোণাচার্য কোচদের দেওয়া হয়, এ নম্বর অ্যান্সার। 17 থেকে 20, 17 নম্বর, গ্যাম্বিট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? গ্যাম্বিট, চেকমেট, বিশপ এগুলো সব দাবা খেলা, দাবা খেলার সাথে যুক্ত। বিশ্বনাথন আনন্দ কিসের সাথে যুক্ত? দাবা খেলার সাথে, এ নম্বর অ্যান্সার। সাঁতার, waterfly, butterfly, front crawl, back stroke, front stroke সাঁতারের সাথে যুক্ত। ইম্পর্টেন্ট আরেকটা বেসবল, যেটা হচ্ছে ডায়মন্ড, কিসের সাথে যুক্ত? বেসবলের সাথে। কুস্তি, হিব, হিব শব্দটা কুস্তির সাথে যুক্ত। 17-র হচ্ছে এ নম্বর অ্যান্সার। দেখো এইভাবে পড়তে হবে, তাহলে 40টা থেকে 100টা প্রশ্ন হয়ে যাবে, তাই না?
18 নম্বর, সার্কের সদস্য দেশের সংখ্যা 8টা, অন্তিম দেশ আফগানিস্তান, সদর দপ্তর কাঠমান্ডু, 1885 সালে তৈরি হয়। সার্কের full form South Asian Association for South Asian Association for Regional Cooperation, Regional Cooperation. 18-র সদস্য দেশের সংখ্যা 8টা, সি নম্বর অ্যান্সার। 19 নম্বর, পেনিসিলিন কে আবিষ্কার করেন? Alexander Fleming, penicillin. বাকি দেখো এডওয়ার্ড জেনার পক্সের, জে টমসন ইলেকট্রন, তাহলে 19-এর এ। 20 নম্বর, শিবাজি উৎসব কে প্রবর্তন করেছিলেন? শিবাজিকে ছত্রপতি বলা হয়, কিন্তু উৎসব চালু করেছিল Bal Gangadhar Tilak, BG Tilak, A number answer. D নম্বরে লালা লাজপত রায়কে কি বলা হয়? পাঞ্জাব কেশরী বলা হয়। 20-র হচ্ছে এ নম্বর। 21 থেকে 24। 21 নম্বর, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী, বি নম্বর অ্যান্সার। প্রথম কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম governor general A number Lord Mountbatten, A নম্বর। আর শেষ চক্রবর্তী রাজা গোপালাচারী। 22 নম্বর, দাক্ষিণাত্য মালভূমিতে সাধারণত কোন ধরনের মাটি দেখা যায়? রেগুর মৃত্তিকা, মানে কৃষ্ণ মৃত্তিকা, তুলো চাষের জন্য উপযুক্ত কৃষ্ণ মৃত্তিকা, বি নম্বর অ্যান্সার। 23 নম্বর, গোদাবরী নদী নিম্নলিখিত কোন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়নি? গুজরাট। নর্মদা তাপ্তি গুজরাটে, বাকি ওর পশ্চিম দিকে আমাদের ওই নদী, রাজ্য পশ্চিম দিকে গুজরাটে নর্মদা তাপ্তি, কিন্তু গোদাবরী নদী প্রবাহিত হয়নি, সি নম্বর অ্যান্সার। 24 নম্বর, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি মীরা সাহেব ফতেমা বিবি, এম ফতেমা বিবি যেটা, ওটাই মীরা সাহেব ফতেমা বিবি, সি নম্বর অ্যান্সার। 25 থেকে 27। 25 নম্বর, মোহনবাগান ফুটবল ক্লাব কত সালে প্রতিষ্ঠিত হয়? 1889 সালে, সি নম্বর অ্যান্সার। 26 নম্বর, ডিআরডিও শব্দটির পূর্ণরূপ কি? ডি নম্বরে দেখো Defence Research and Development Organisation, ডিআরডিওর সদর দপ্তর নতুন দিল্লি, ডি নম্বর অ্যান্সার। 27 নম্বর, ল্যাসাইন পরীক্ষার মাধ্যমে নিম্নলিখিত কোন মৌলটি চিহ্নিত করা যায় না? ফ্লোরিন। হ্যালোজেন গ্রুপের মধ্যে সবথেকে তেজস্ক্রিয় হচ্ছে ফ্লোরিন, তাই না? ফ্লোরিন ফুলের রঙকে উড়িয়ে দেয় ফ্লোরিন। ক্লোরিন দিয়ে বলছি দেখো, জীবাণুনাশক হিসাবে ক্লোরিন ব্যবহার করা হয়, ব্লিচিং পাউডারে ক্লোরিন থাকে। 27-এর এ নম্বর অ্যান্সার। 28 থেকে 33। 28 নম্বর, কার্টিলেজিনাস কঙ্কাল দেখা যায় হাঙ্গরে, এ নম্বর অ্যান্সার, হাঙ্গরে। কোথায়? হাঙ্গর। 29, মানি মাল্টিপ্লায়ার হলো এ নম্বর M3 oblique M0। M3 হচ্ছে, M1 হচ্ছে ন্যারো মানি, সংকীর্ণ মানি, M0 হচ্ছে রিজার্ভ মানি, আর M3 হচ্ছে ব্রড মানি। মনে রাখবে, M0 reserve money, M1 narrow money, M3 broad money.
29-এর এ। 30 নম্বর, নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? হকির সাথে নেহেরু ট্রফি। 31 নম্বর, প্যারিস কোন নদীর তীরে অবস্থিত? প্যারিস হচ্ছে সিন নদীর তীরে অবস্থিত। এখানে সেন দিয়েছে বা সিন, প্যারিস সিন নদীর তীরে অবস্থিত। বাকি সিন নদী বি নম্বর অ্যান্সার। বাকিগুলো দেখো, হাডসন, নিউ ইয়র্ক হাডসন নদীর তীরে অবস্থিত। হিব, হ্যামবার্গ, হ্যামবার্গ হচ্ছে হিব নদীর তীরে অবস্থিত। লন্ডন হচ্ছে টেমস নদীর তীরে অবস্থিত। 32 নম্বর, বুন্ডেস্তাগ বা বুন্ডেস্টাগ কোন দেশের পার্লামেন্ট? জার্মানির, সি নম্বর অ্যান্সার। 32-এর আর ডি নম্বর দেখো, ডেনমার্ক, ফলকেটিং ডেনমার্কের। 33 নম্বর, ব্রজভূষণ কাবরা নিচের কোন ক্ষেত্রের সাথে যুক্ত? গিটার। ব্রজভূষণ কাবরা গিটারের সাথে যুক্ত, এ নম্বর অ্যান্সার। 34 থেকে 37। 34 নম্বর, ভারতের জাতীয় নীতি বাক্য হলো সত্যমেব জয়তে, মুন্ডক উপনিষদ থেকে নেওয়া। কোথা থেকে নেওয়া? উপনিষদ 108টা, তার মধ্যে মুন্ডক উপনিষদ হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ, সেখান থেকে নেওয়া মুন্ডক উপনিষদ, সত্যমেব জয়তে। বন্দে মাতরম, বঙ্কিমচন্দ্র চ্যাটার্জির লেখা বন্দে মাতরম গীত আনন্দ মঠ থেকে নেওয়া। কোথা থেকে নেওয়া? আনন্দ মঠ। 35, কত সাল থেকে শকাব্দ শুরু হয়? 78 খ্রিস্টাব্দে। ভারতের যে গ্রেগরিয়ান ক্যালেন্ডার কিসের উপর ভিত্তি করে তৈরি? শক সম্বতের উপরে ভিত্তি করে তৈরি। কে চালু করেছিল? কনিষ্ক, 78 খ্রিস্টাব্দে। আর 57 খ্রিস্টপূর্ব যেটা হচ্ছে বিক্রম সম্বত, বিক্রম সম্বত কে চালু করেছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, বিক্রম সম্বত। এখানে ওটাও দিয়েছে 57 খ্রিস্টপূর্ব। 35-এর হচ্ছে সি নম্বর অ্যান্সার। 36, ভারতের সাথে কতগুলি দেশের স্থল সীমান্ত রয়েছে? 7টা। উত্তরে চীন, নেপাল, ভুটান, উত্তর পশ্চিমে পাকিস্তান, আফগানিস্তান, পূর্ব দিকে বাংলাদেশ, মায়ানমার। আবার বলছি, উত্তরে চীন, নেপাল, ভুটান, উত্তর পশ্চিমে পাকিস্তান, আফগানিস্তান, পূর্বে বাংলাদেশ, মায়ানমার। 36-এর বি নম্বর অ্যান্সার। 37, ফুসফুস থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ডের কোথায় আসে? বাম অলিন্দে, এ নম্বর অ্যান্সার। 38 থেকে 40। 38 নম্বর, 2030 সালে চাঁদে মানুষ পাঠানোর ঘোষণা করলো কোন দেশ? চীন, ডি নম্বর অ্যান্সার, চীন। 39, বার্মিংহামের প্রথম ভারতীয় বংশোদ্ভূত লর্ড মেয়র হিসাবে নির্বাচিত হলেন কে? Chaman Lal, A number answer. Current affairs এগুলো। 40 নম্বর, কোন রাজ্যের আহমেদনগরের নাম পরিবর্তন করে রাখা হবে অহল্যানগর? অহল্যা হলো পাষাণী, রবীন্দ্রনাথের লেখা, তাই না? অহল্যানগর, মহারাষ্ট্র, বি নম্বর অ্যান্সার। তো 40টা প্রশ্ন না, দেখো 100টা হয়ে গেছে অলরেডি, তাই না? তো এইভাবে পড়তে হবে।
আর একটু যদি ডিসকাস না করি তাহলে ক্লাসটাও সেরকম ইন্টারেস্টিং হবে না এবং ভালো লাগবে না তোমাদের। GK উত্তর প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর তো বই দেখে পড়া যায়, তাই না? তো বই দেখে পড়ার সাথে আর এই পড়াটা কিন্তু সম্পূর্ণ একটু আলাদা, কারণ আলাদা না করলে তোমাদের ভালো লাগবে না ক্লাস করতে। তাহলে আজকে এ পর্যন্তই গেল 25 নম্বর সেট GK 1 থেকে 40 পর্যন্ত। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবে।